হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে একটি সুন্দর প্রফেশনাল সিভি তৈরি করবেন। আমরা যখন কোনো কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে যাই তখন আমাদের সিভির প্রয়োজন হয়। তো এই সিভিগুলো আমরা তৈরি করার জন্য কোথায় যাই? বিভিন্ন কম্পিউটারের দোকানে যাই। দোকানে যেয়ে তাদের পাশে বসে সিভিগুলো তৈরি করা লাগে। আজকে আমি দেখাবো যে কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না, আপনি আপনার ক্রোম ব্রাউজার কিংবা অনলাইনে যে কোনো ব্রাউজার, আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কিভাবে আপনারা একটি সুন্দর প্রফেশনাল সিভি তৈরি করে ফেলবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সিভি বানানোর জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনারা জাস্ট সার্চ বারে যেয়ে লিখবেন cv make online. আজকে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে সিভি বানানো দেখাবো না, আজকে দেখাবো ওয়েবসাইটের মাধ্যমে সিভি বানানো। এটা খুবই ইজি এবং সুন্দর একটা ফরম্যাটে তারা সিভিটা রেডি করবে। তো আপনারা যখন এই লেখাটা লিখে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে প্রথমে আপনাদের জেতি নামের একটা ওয়েবসাইট চলে আসবে। তারা জাস্ট এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে দুইটা এরকম অপশন চলে আসবে, ক্রিয়েট নিউ সিভি এবং ইমপ্রুভ এক্সাইটিং সিভি। তো আমরা এখান থেকে যেহেতু নতুন করে সিভি বানাবো তাই আমরা ক্রিয়েট নিউ সিভি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর কোন আপনাদের লোড নিবে। লোড নেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের কি করতে হবে, এখানে যে ক্রিয়েট নিউ রিজিউমি এটা লেখা আছে, জাস্ট এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে আমি একটি ফরম্যাট তৈরি করেছিলাম, সেই জন্য আমার এখানে কন্টিনিউ এডিটিং বলছে। তো আমি সেই ফরম্যাটটা এখন আর কাজ করতে চাচ্ছি না, আপনাদের যেহেতু নতুন করে দেখাবো। এখান থেকে আমরা কি করব, ক্রিয়েট এ নিউ রিজিউমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনাদের একটি ফরম্যাট রেডি করবে। দেখতে পাচ্ছিলেন জলসাপ আকারে ফরম্যাটটা কেমন দেখাবে। তো এই ফরম্যাটের উপরে আর কি আমরা এখন লেখালেখির কাজগুলো করব। তো এখানে আপনাদের কি করতে হবে, সিভি লেখার জন্য আপনাদের প্রথমে পার্সোনাল ডিটেলের ভিতরে যেই ইনফরমেশনগুলো আছে এখানে সেই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। তো আমি এখানে আমার পার্সোনাল ইনফরমেশনের মধ্যে first name, last name, professional আমি এখন কি করছি এগুলো আর কি অটো ধরে নিছে। আপনারা যখন আপনার ফোনে জিমেলটা দিয়ে লগ ইন করবেন তখন এখানে জিমেল থেকে তথ্যগুলো নিয়ে নিবে। তো আমি এখান থেকে এই তথ্যগুলো চেঞ্জ করে দিব, এই তথ্যগুলো রাখবো না। এখানে city, zip code, phone number, email, এই তথ্যগুলো আর কি আপনাদের পূরণ করতে হবে। তো আমি ফার্স্ট নেমটা দিয়ে দিলাম রাজা এবং লাস্ট নেমটা আহমেদ। প্রফেশন, আপনি এখন কোন প্রফেশনে আছেন, যদি আপনি কোনো প্রফেশনে থাকেন তাহলে সেটা দিবেন, আর যদি কোনো প্রফেশনে না থাকেন, মানে কোনো চাকরির মধ্যে না থাকেন তাহলে সেটা আর কি দেওয়ার দরকার নেই। এখানে সিটি যেটা আছে সেটাই থাক, জিপ কোড এগুলো এমনই থাক, এগুলো আমি আর চেঞ্জ করবো না, এগুলো ঠিকই আছে। ফোন নাম্বারে যে অপশনটা আছে এখানে যে ফোন নাম্বারটাও ঠিকই আছে, জিমেল আছে নিচে, জিমেলটাও ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট এই অপশনটা পরিপূর্ণ করার পর আমরা এখানে ওয়ার্ক, আমরা নেক্সটে যদি ক্লিক করি, এখানে নেক্সট আছে, নেক্সটে যে ধাপটা আসবে সেটা হচ্ছে ওয়ার্ক হিস্টোরি। তো আমরা এখান থেকে এখন ওয়ার্ক হিস্টোরিটা এখানে বসাবো। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং আমাদের যে ওয়ার্ক হিস্টোরি সেটা হচ্ছে এই যে এইটুকুর মধ্যে থাকবে, সেটা আর কি দেখাচ্ছে। এখানে কিন্তু আমার নামটা অলরেডি চলে আসছে, Raza ahamed. আমরা এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করলে আপনাদের এখানে জব টাইটেল আছে, আর আপনারা সেই জবটা কয় তারিখ থেকে শুরু করছেন এবং কয় তারিখে শেষ করছেন, স্টার্ট ডেট এবং হচ্ছে ইন ডেট, এই দুইটা দিয়ে দিবেন। আর আপনারা যদি সেই জবে অলরেডি রানিং থাকেন তাহলে আপনারা এই যে কারেন্ট লেখা আছে এইটার উপরে আপনারা জাস্ট টিক চিহ্ন দিয়ে দিবেন। এটা হচ্ছে তখনই দিবেন যখন আপনি কোনো চাকরির ভিতরে থাকবেন, তখন আপনারা এইটা ব্যবহার করবেন। যদি আপনারা কোনো চাকরির মধ্যে না থাকেন তাহলে কিন্তু আপনাদের এটা স্কিপ করতে হবে। তো আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে একটা চাকরি দিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। আপনারা যখন এখানে লিখবেন তখনই আপনাদের কিন্তু অটোমেটিক্যালি ওদের এআই আর কি ওদের যে ওয়েবসাইটে যে চাকরিগুলো আছে সেগুলো সাজেস্ট করবে। যদি সেগুলোর মধ্যে থেকে হয়ে থাকে তাহলে ক্লিক করে দিলেই হয়ে যাবে। আমি এখানে ডিজাইন লেখার সাথে সাথে ডেসি লেখার সাথে সাথে অনেকগুলো চলে আসছে। এখানে designer shop, design book, design and security system, এই টাইপের অনেক কিছুই চলে আসছে। আপনারা জাস্ট এখান থেকে যদি এর মধ্যে চলে আসে তাহলে সেটা সিলেক্ট করে দিবেন, আর যদি এর মধ্যে না চলে আসে তাহলে আপনারা ম্যানুয়ালি লিখে দিতে পারেন। তো আমি এখান থেকে এটা এখান থেকে দিয়ে দিলাম। আপনার এই লোকেশনটা কোথায়, আপনি এই জবটা কোথায় করছেন সেটা দিয়ে দিবেন। এখানে খুব সুন্দরভাবে এবং সহজভাবে তথ্যগুলো দেওয়ার সুযোগ সুবিধা রেখেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে স্টার্ট ডেট আছে, স্টার্ট ডেট এবং ইন ডেট, এই চাকরিটা আপনি কত সালে বা কয় তারিখে শুরু করছেন সেটা আপনারা দিয়ে দিবেন। মাসটা সিলেক্ট করবেন এবং হচ্ছে ইয়ারটা সিলেক্ট করে ডান করবেন। এবং এটা যদি আপনি রানিং থাকেন তাহলে আপনারা কি করবেন, রানিং থাকলে এই যে এখানে যে কারেন্ট লেখা আছে এইটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে এটা আর কি রানিং হয়ে যাবে, যে এটাতে আমরা এখন রানিং আছি। যদি আপনারা এটা রানিং না থাকেন তাহলে কয় তারিখে বা কয় সালে শেষ করছেন সেটা আপনি এখানে থেকে দিয়ে দিবেন। তো আমি 2023 সালে শুরু করছি এবং অক্টোবরে 24 সালে শেষ করছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর আমাদের এখানে বলতেছে যে জব ডেসক্রিপশনে কিছু লিখতে। জব ডেসক্রিপশনে সেখানে আপনি কি ধরনের কাজ করতেন, আপনাকে দিয়ে তারা কেমন কাজ করায় নিত, কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতেন, এই টাইপের কোনো তথ্য আপনি সেখানে লিখে দিতে পারেন। আর কিছু না লিখতে চাইলে আপনারা জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এবং আপনাদের যদি আরও কোম্পানিতে জব করে থাকেন তাহলে অ্যাড অ্যানাদার পজিশন এটাতে ক্লিক করবেন। আর আপনাদের যদি এটা এডিট করার প্রয়োজন হয় তাহলে এখানে রুলার আইকন থেকে এডিট করতে পারবেন এবং এখানে ডিলিট আইকন থেকে ডিলিট করতে পারবেন। আমি একটাই এখানে দিচ্ছি, বেশি দিচ্ছি না। এরপরে নেক্সটে আছে কি এডুকেশন। এডুকেশনটা আপনারা এখান থেকে সেট করে নেবেন। আপনারা যতদূর পড়াশোনা করছেন সেই মোতাবেক এখানে আর কি এডুকেশনটা সেট করবেন। তো আমি এখান থেকে একটা দেখাই দিচ্ছি কিভাবে সেট করবেন। এখানে আছে স্কুল নেম, স্কুল নেমটা আপনারা দিয়ে দিবেন। তো স্কুল নেমটা দেওয়ার পর স্কুল লোকেশনটা দিবেন। স্কুল লোকেশনটা দেওয়ার পর এখানে ডিগ্রির কথা বলছে, ডিগ্রি আমরা এসএসসি দিয়ে দেবো, এসএসসি। এবং হচ্ছে আমাদের পাসিং ইয়ার এবং মাসটা যদি আপনারা এখান থেকে দিতে চান তো এখান থেকে দিয়ে দিবেন। এই যে এই দুইটা আমাদের মাসটা আর কি লাগবে না, আমরা জাস্ট ইয়ারটাই দিয়ে দেবো যে এসএসসি আমরা কত সালে পাস করছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। তো তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কি এসএসসি আমরা 18 সালে ডিএমআই স্কুল এবং দোলুয়া থেকে পাস করছি। যদি আপনাদের এখানে এসএসসিটা দিলাম, সেমভাবে আপনারা কি করবেন এইচএসসিটা দিয়ে দিবেন। এইচএসসিটা দেওয়ার জন্য এখানে অ্যাড অ্যানাদার এডুকেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর স্কুল নেমটা দিয়ে দেবেন, সরি কলেজ নেমটা দিয়ে দিবেন। কলেজ নেমটা দিয়ে দেওয়ার পর কলেজ লোকেশনটা দিয়ে দিবেন। এখানে আপনি কলেজে কি করছেন, ডিগ্রিটা কি হবে, ডিগ্রিটা হবে এইচএসসি এবং এইচএসসি কত সালে পাশ করছেন সেটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে কি করবেন, নিচে যে সেভ লেখা আছে এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পারছেন যে আমার এটা হচ্ছে এইচএসসি এত সালে এবং এসএসসি এত সালে পাশ করছি। তো আমার কি হয়েছে, এখান থেকে এসএসসিটা নিচের দিকে আছে, এইচএসসিটা উপরের দিকে আছে। তো আমরা এখান থেকে চাইলে আমার যেই এসএসসি আছে সর্বপ্রথম আমরা এসএসসি দিয়ে শুরু করব, তারপরে এইচএসসি, তারপরে অন্যান্যগুলো। তো এখান থেকে আমরা এটা উপরে নেওয়ার জন্য কি করব, এই যে এখানে যে 3 লাইন মেনু আছে, 3 লাইন মেনুতে এটা চেপে ধরে উপরের দিকে নিলে আমার এটা উপরে চলে যাবে এবং এইচএসসিটা আমার নিচে চলে আসবে। এরপরে আপনারা যদি অনার্স করে থাকেন তাহলে এখানে অ্যাড অ্যানাদার এডুকেশন এটাতে ক্লিক করলে আপনারা অনার্সটাও সেট করতে পারবেন। তো আমি অনার্সটাও আপনাদের সেট করে দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনারা স্কুল নেম দিয়ে দিবেন, সরি কলেজ নেমটা দিয়ে দিবেন, কলেজ নেমটা দিবেন, কলেজ লোকেশনটা দিয়ে দিবেন। কলেজ লোকেশনটা দেওয়ার পর এখানে আপনি অনার্সটা হচ্ছে কোন বিষয়ের উপরে করছেন সেটা দিয়ে দিবেন। বিএসসি হলে বিএসসি, আর্টস হলে আর্টস, ব্যাচেলার অফ সায়েন্স এটা দিয়ে দিলাম। এবং এটা আপনি কত সালে পাশ করছেন সেটা দিয়ে দিবেন। এটা আমি আপনাদের দেখানোর জন্য দিচ্ছি, জাস্ট এইভাবে এইগুলো পূরণ করবেন। এবং আপনি যদি এটা রানিং থাকেন তাহলে আপনি এখানে দিয়ে দিবেন কারেন্টলি ইনরোল, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে এই অপশনটাও চলে আসবে। আপনি কিন্তু চাইলে এখানে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে অনেক কিছু অ্যাড করতে পারবেন। ডেসক্রিপশনে অ্যাড করার জন্য আপনাদের এডিটে যেয়ে অ্যাড করতে হবে। তো আমাদের এখন কি করতে হবে, পরবর্তী যে ধাপটা আছে সেটা হচ্ছে স্কিল। আমরা যেই বিষয়ে দক্ষ সেই বিষয়টা এখানে আর কি তুলে ধরতে হবে। তো আমরা এখান থেকে ক্লিক করব, ক্লিক করে এখানে কিন্তু আপনাকে রিকমেন্ডে স্কিল শো করছে, আপনারা চাইলে এই স্কিলগুলো রিকমেন্ড স্কিলে ক্লিক করে অ্যাড করে নিতে পারেন। আর নিচে আছে হচ্ছে চুজ my own, মানে আপনি নিজেই তৈরি করে দিবেন। এখানে যদি আপনাদের সে যা যা পারেন সেগুলো শো করে তাহলে আপনারা অ্যাড করে নিতে পারেন, এবং যদি না শো করে তাহলে আপনারা এখান থেকে চুজ my ওনে ক্লিক করে নিজের মতো করে স্কিলগুলো লিখে নিতে পারেন। তো এখানে আমি কয়েকটা স্কিল এখানে লিখে দিচ্ছি। এছাড়াও আপনি যেই যেই স্কিল সম্পর্কে জানেন সেই সেই স্কিল সম্পর্কে এখানে লিখে দিবেন। তো আমি আর তেমন কিছুই লিখলাম না, জাস্ট চারটা লিখলাম, আমি আর একটাও যুক্ত করলাম। এভাবে আপনারা স্কিলগুলো দিয়ে দেবেন। স্কিলগুলো চাইলে আপনারা এখান থেকে বোল্টও করতে পারবেন। তো এখান থেকে বোল্ট করার জন্য সিলেক্ট করবেন, সিলেক্ট করে নিচে যে বিল অপশন আছে বোল্ড, ইতালি, আন্ডারলাইন তিনটাই করতে পারবেন। তো আমি এখান থেকে বোল্ড করে দিলাম, একটু মোটা মোটা করে দিলাম ফন্টগুলো। এরপরে আপনাকে কি করতে হবে, এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট এটাতে ক্লিক করতে হবে। তাহলে আমার কি এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন স্কিলগুলো কিন্তু শো করছে। আমি যেই যে স্কিলগুলো লিখছিলাম স্কিলে কিন্তু আমার শো করছে এবং পার্সোনাল ডিটেলে আমার এইগুলো শো করছে। এই টাইপের একটি সিভি দেখতে পাচ্ছেন, আমি তেমন কোনোই কাজ করে নাই, কিন্তু একটা সিভি ফরম্যাট অটোমেটিক রেডি হয়ে যাচ্ছে। এই ফরম্যাটগুলো আপনারা চেঞ্জও করতে পারবেন। এরপরে আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। সবগুলো তথ্য দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখানে আপনার কাজ সম্পর্কে কিছু আপনাদের এখানে জেনারেট করতে বলবে। আপনারা এটা ম্যানুয়ালি জেনারেট করতে পারেন অথবা এআই দিয়েও জেনারেট করতে পারেন। এখানে রিজেনারেট লেখা আছে, রিজেনারেটে ক্লিক করলে এই লেখাটা আবার চেঞ্জ হয়ে নতুন করে জেনারেট হবে। আর আপনারা আগে থেকে লিখে রাখবেন আপনাদের নিজের সম্পর্কে লিখে, সেটা আপনারা এখানে পেস্ট করবেন। এআই থেকে লিখে নিতে চাইলে এখানে রিজেনারেটে ক্লিক করলে নতুন করে লেখা আসবে। তো আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিব। আমরা যদি আর কোনো কিছু অ্যাড করতে চাই তাহলে আমরা এখান থেকে সফটওয়্যার, ল্যাঙ্গুয়েজ, ওয়েবসাইট, পোর্টফোলিও এগুলো সব কিছুই অ্যাড করতে পারবো। এখানে সেগুলো লিঙ্ক দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমরা এখান থেকে কিছুই লিঙ্ক দিচ্ছি না আপাতত। এখানে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন, কোন কোন ল্যাঙ্গুয়েজ পারেন বেশি ভালো। তো আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিলাম এবং ইংলিশের লেভেলটা কেমন পারেন সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। বিগিনার হলে বিগিনার বা অন্য কিছু হলে অন্য কিছু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন। এরপর আবারও সেভ অ্যান্ড এক্সিস্টে ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে সিভিটা সেটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এই ধরনের সিভি যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি অলরেডি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করে আমার থেকে সিভি বানিয়ে নিতে পারবেন। এই টেমপ্লেটটা যদি এডিট করতে চান তাহলে এডিট টেমপ্লেটে ক্লিক করবেন। আর এটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে সোয়াইপ টেমপ্লেটে ক্লিক করবেন। সোয়াইপ টেমপ্লেটে ক্লিক করলে এই ডিজাইনটা আর কি আপনাদের চেঞ্জ হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফরম্যাট আছে, এই প্রত্যেকটা ফরম্যাট কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনারা যে ফরম্যাটটা রাখতে পছন্দ সেই ফরম্যাটটা ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট চুজ টেমপ্লেটে ক্লিক করলে সেই ফরম্যাটে এগুলো হচ্ছে হয়ে যাবে। এবং এটা ডাউনলোড করার জন্য আপনাদের কি করতে হয়, আপনাদের হচ্ছে গেট মাই রেজুমে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর এটা পিডিএফ আকারে ডাউনলোড হবে, পিডিএফ ফরম্যাটে। এবং এটা আপনি এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অথবা কাউকে ইমেল করতে চাইলে সরাসরি এখান থেকে ওয়েবসাইট থেকে ইমেল করতে পারবেন। আমি এখান থেকে ডাউনলোড করতে চাচ্ছি, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে সিলেক্ট করার পর কন্টিনিউ ক্লিক করব, তাহলে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।